এখানে বেকার জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। আমাদের এই অঞ্চলে প্রচুর মানুষ যারা আমাদের বেকার জনগোষ্ঠীর মান উন্নয়ন এক অর্থনৈতিক অঞ্চল আজকে সময়ের দাবি। আর আমরা এই একই দাবি নিয়েই আমরা
চার করে মাইকে 50 টাকা।
সরকার, আমরা এই সরকারের কাছে আবেদন জানাই বড়াইগ্রাম অর্থাৎ হাটিকুমরুল টু বাকি অঞ্চল চলনবিল অধ্যুষিত অঞ্চল, এই অঞ্চলে একটি অর্থনৈতিক প্রতিষ্ঠা এবং এর মাঝখান দিয়ে যে রাস্তা, এই রাস্তাটিকে 4 লেনে উন্নীত করলে আমাদের একদিকে যেমন প্রতিদিনের নিত্য নৈমিত্তিক দুর্ঘটনা হ্রাস পাবে, পাশাপাশি আমাদের বেকার জনগণের কর্মসংস্থানের জন্য আমরা এখানে একটি অর্থনৈতিক জোন প্রতিষ্ঠার জন্য দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
আঙ্কেল, আমার একটা প্রশ্ন যে বিগত দিনের যে সরকার ছিল, এই সরকার চলে যাওয়ার পরে গত বছরে ৫ই আগস্ট সরকার পতনের পরে রাষ্ট্রের যে বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রতি জনগণের যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল, তাতে সেই জনগণ আশা আকাঙ্ক্ষা নিয়ে যে এই সরকারটি গঠন হলো, কতটুকু সফল এতে?
আসলে সরকারের যে কর্মকাণ্ড আমরা দেখছি দীর্ঘ কয়েকদিনের, প্রাথমিকভাবে আমরা অনেক একটা ব্যাপক আশা ছিল আমাদের সরকারের প্রতি।
জি,
আসলে মানুষের চাহিদা অনেক বেশি, সে তুলনায় প্রাপ্তিটা কম। এটা হয়তো আমি জানি না এটা সব ক্ষেত্রেই হয়তো হয় কিনা, তবে আমরা যারা ডক্টর ইউনূসের কাছে আশা করছিলাম যে ব্যাপক একটা ডেভেলপ অল্প সময়ের মধ্যে, কিন্তু ডক্টর ইউনূস অর্থনীতিকে প্রাধান্য দিচ্ছে আর আইন শৃঙ্খলার দিকে একটু নজর কম দিচ্ছে। আমরা চাই শুধু অর্থনীতি ডেভেলপ করলেই হবে না, অর্থনীতির পাশাপাশি আপনার আইন শৃঙ্খলার প্রতিও দৃষ্টি দিতে হবে। পাশাপাশি দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যে যে কর্মসূচি তারা নেওয়ার কথা বলেছে সে কর্মসূচিগুলিকে দ্রুত নেওয়ার চেষ্টা করলে আমার মনে হয় ভালো হবে। আমরা পুরোপুরি সন্তুষ্ট না, তবে একবারে অসন্তুষ্ট না, আমরা চাচ্ছি যে উনি আর ডেভেলপ করুক সর্বক্ষেত্রে।
ধন্যবাদ।